আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ আমরা 14 নম্বর পর্বে পড়তে যাচ্ছি ডিজিটাল তাহফিজ কায়দার 27 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন তানভিনের পরিচয়। এইটা সুন্দর করে আমরা পড়ার চেষ্টা করব। তানবিন কাকে বলে? উত্তর হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, আলিফের উপর যদি দুইটি এরকম টান থাকে তাহলে কি বলবেন? হামজা দুই জবর আন। তারপরে বা আলিফ দুই জবর বান, বার সাথে আলিফ যুক্ত করা হয়েছে, বা আলিফ দুই জবর বান। তারপরে তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান। তারপরে সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান। তারপরে জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান। তারপরে হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হান। তারপরে হার উপর ফোঁটা দিলে কি হয়? খ। তাহলে খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন। তারপরে দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। তারপরে জাল আলিফ দুই জবর রান, রান, জাল আলিফ দুই জবর রান। তারপরে র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। তারপরে জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান। ঝিঝি পোকার মতো উচ্চারণ হবে, শব্দ হবে জান। তারপরে সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান। সিনের উচ্চারণ কিন্তু চিকন হবে, সান, এরকম। তারপরে এই সিনের উপর যদি তিনটি ফোঁটা দেই তাহলে তার নাম কি হয়? শিন হয়ে যায়। এবার পড়বেন শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, শান। এটা একটু চিকন হচ্ছে আর এটা একটু সাউন্ড মোটা হচ্ছে, শান। তারপরে সোয়াত আলিফ দুই জবর সন, সোয়াত আলিফ দুই জবর সন।
সান। তারপরে দোয়াত আলিফ দুই জবর দোয়ান, দোয়াত আলিফ দুই জবর দোয়ান। তারপরে তো আলিফ দুই জবর তন, তো আলিফ দুই জবর তন। এরপরে তর উপর যদি একটি ফোঁটা দেই তাহলে তার নাম কি হয়? র হয়ে যায়। তাহলে কি হচ্ছে? র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, রন। তারপরে আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। আবার বলেন আইন আলিফ দুই জবর আন, আন। তারপরে আইনের উপর যদি একটি ফোঁটা দিই তার নাম গইন হয়ে যায়। গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন। তারপরে ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান। তারপরে কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কন, কন যেন না হয়, কন, ক। মোরগ যেমন কক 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 শব্দ করে ঠিক তেমনি ওই রকম আওয়াজ দিয়ে পড়বেন কন। তারপরে কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান। তারপরে লাম আলিফ দুই জবর লান, লামের সাথে আলিফ যুক্ত হয়েছে সেজন্য লাম আলিফ দুই জবর লান। তারপরে মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান। তারপরে নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান। আবার বলেন নুন আলিফ দুই জবর নান। তারপরে ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়ান, ওয়ান যেন না হয় ওয়ান, মুখ গোল করে বলবেন। তারপরে হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হান। এইটা কিন্তু হান, হান, আর এটা হান চিকন, এটা একটু শক্তি দিয়ে বলছেন হান, আর এটা হালকা হান। তারপরে হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন। তারপরে ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়ান। এইভাবে সুন্দর করে বারবার মাস্ক করবেন, প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তাহলে তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
এখানে তানবিন দিয়ে রিডিং পড়বেন। আন, বান, তান, সান, জান, হান, খন, দান, রান, রন, জান, সান, শান, সন, দন, তন, রন, আইন, আন, ওয়ান, থান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন, ইয়ান। আবার আন, বান, তান, সান, জান, হান, খন, দান, রান, রন, জান, সান, শান, সন, দন, তন, রন, আন, ওয়ান, থান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন, ইয়ান। এভাবে সুন্দর করে বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস যত করবেন তত আপনার কাছে সহজ হবে। আর পিছনের পড়াগুলো ইনশাআল্লাহ আমরা মাঝে মাঝে পড়ার চেষ্টা করব। প্রতিদিন পড়লে আরো সহজ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি নারী পুরুষ উভয়ের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সেজন্য আমরা এই কোরআনের পিছনে সময় দেই। কোরআনের পিছনে আমরা যদি সময় দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব রাস্তা সহজ করে দিবেন। আর কোরআনকে আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করেছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন, কোরআনকে আমি কষ্টকর কোনো কিতাব বানিয়ে দেই নাই, আমি কোরআনকে অতীব সহজ থেকে সহজ আকারে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। সম্মানিত মুসলমান ভাইয়েরা, সেজন্য আমরা যেন প্রতিদিন পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন।